আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের Ganga ফ্যাশনের আরও একটা ডিজাইন চলে আসছে, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আমি ক্যাটালগটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন, তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা পিয়াজি টাইপস কালারের মধ্যে। আমি ক্যাটালগটা আরেকটু মেনশন করে দিতে চাচ্ছি। এই যে আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা সেম জিনিসটাই আমি দেখিয়ে দিব। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কিং থাকতেছে, তার মধ্যে হচ্ছে নিচে সুন্দর একটা পার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন, আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Ganga ফ্যাশন, হ্যাঁ Ganga ফ্যাশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা Ganga ফ্যাশনের সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি আপুদেরকে আচ্ছা অলিভ কালারটা একটু দেখিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা Ganga ফ্যাশনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট। এই যে এখানে একটা দেখতেছেন পাতা, এটা হচ্ছে এই ডিজাইনটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, একদম নিচে যে অংশটা পাচ্ছেন, নিচের অংশটা, নিচের অংশে আপনি পুরোটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি এই সেম ড্রেসটার আমি সেম ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের প্রতিটা ক্যাটালগগুলো, প্রতিটা কালারের ক্যাটালগগুলো প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা Ganga ফ্যাশনের সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়না। কাপড়গুলো সুতির মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, কাপড়গুলো সুতির মধ্যে পেয়ে যাবেন, একটু গ্লোজি টাইপসের মধ্যে। হ্যাঁ, কাপড়গুলো সুতি বাট একটু গ্লোজি টাইপস হবে। আচ্ছা, লাস্ট ওয়ান কালার হচ্ছে কাঠালি কালার, অনেকে আসলে গোল্ডেন কালার বলে থাকেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নিকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি গর্জিয়াস আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে আপনার নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জাস্ট একটু অন্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের ক্যাটালগুলো আসলে প্রতিটা কালার, প্রতিটা ক্যাটালগ আপনার ড্রেসের সঙ্গে পেয়ে যাবেন। এই হচ্ছে সেম ড্রেসের সেম ক্যাটালগটা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই ইউনিক ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো কটনের মধ্যেই থাকবে, বাট জামার কাপড়টা একটু কটনের মধ্যে পেয়ে যাবেন, জামার কাপড়টা একটু শাইনি শাইনি টাইপস থাকবে। হ্যাঁ, Ganga ব্র্যান্ডের ড্রেসগুলো আপনার একটু কটনের মধ্যে হয়, বাট Ganga ড্রেসগুলো একটু শাইনি টাইপের কাপড়ের মধ্যেই হয়। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।